হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছেন আজকে ম্যাসি ফার্গুসন নিয়ে ভিডিও করছি। এর পিছনে যথেষ্ট কারণ রয়েছে। আপনারা অনেকদিন যাবৎ আমার কাছে জানতে চাচ্ছেন ম্যাসি ফার্গুসন ট্রাক্টরের প্রাইস কীরকম, এটা বাংলাদেশে পাওয়া যায় কি না, কোথায় পাওয়া যায়। আবার অনেকে বলতেছেন এটা বাংলাদেশে পাওয়া যায় না। তো এর জন্য ভাবলাম এই ট্রাক্টরের এ টু জেড বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করি। ম্যাসি ফার্গুসন ট্রাক্টর আসলে বাংলাদেশে পাওয়া যায় কি না এবং পাওয়া গেলে কোথা থেকে কিনতে হবে এবং এর প্রাইস কীরকম এবং এর জনপ্রিয় কী কী মডেল রয়েছে, এই সব বিষয় সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ম্যাসি ফার্গুসন ট্রাক্টর বিশ্বব্যাপী এবং বাংলাদেশের অন্তত জনপ্রিয় একটি ট্রাক্টর ব্র্যান্ড। এটি যুক্তরাজ্য ভিত্তিক এগ্রো কর্পোরেশনের একটি অংশ, যা দীর্ঘদিন ধরে কৃষিক্ষেত্রে নির্ভরযোগ্য কর্মক্ষমতা এবং টেকসইয়ের জন্য খুবই বিখ্যাত। এখন আপনাদেরকে ম্যাসি ফার্গুসন ট্রাক্টরের কিছু বৈশিষ্ট্য এবং সুবিধা আমি তুলে ধরছি। নাম্বার এক হচ্ছে শক্তিশালী ইঞ্জিন। চব্বিশ থেকে পঁচাত্তর হর্স পাওয়ার পর্যন্ত বিভিন্ন মডেলের ট্রাক্টর ম্যাসি ফার্গুসন তৈরি করে থাকে। ডিজেল ইঞ্জিন হয়, জ্বালানি সাশ্রয়ী হয় এবং ভারী কাজের জন্য সক্ষম হয়ে থাকে। দুই নম্বর হচ্ছে জ্বালানি সাশ্রয়। অন্যান্য ট্রাক্টরের তুলনায় কম ডিজেল খরচ হয়ে থাকে, দীর্ঘ সময় কাজ করতে পারে একবার তেল নিয়ে। এরপরে হচ্ছে তিন নম্বরে বহুমুখী ব্যবহারে সক্ষম, যেমন disc plough, rotavator, seed drill, trailer, pump সবই এই ট্রাক্টর দিয়ে চালানো যায়। হালকা থেকে মাঝারি সকল জমিতেই হচ্ছে এই ট্রাক্টর দিয়ে চাষ করা যায়। চার নাম্বার হচ্ছে খুচরা যন্ত্রাংশের সহজলভ্যতা। বাংলাদেশে খুচরা যন্ত্রাংশের সহজে পাওয়া যায় এবং মেরামতের লোকও অ্যাভেলেবল আছে। আপনারা ইজিতে এই ট্রাক্টর যদি নষ্ট হয় তাহলে সার্ভিসিং করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে সহজে রক্ষণাবেক্ষণ। সাধারণ চাষিরাও ব্যবহার এবং সার্ভিস শিখে নিতে পারবেন এই ট্রাক্টর। হাইড্রোলিক্স, গিয়ার এবং পিটিও সিস্টেম বেশ টেকসই হয়ে থাকে এই ট্রাক্টরের এবং ট্রাক্টরের এবং মজবুত হয়ে থাকে। এখন আপনাদেরকে বলে দিচ্ছি বাংলাদেশে ম্যাসি ফার্গুসন ট্রাক্টরের জনপ্রিয় কিছু মডেল। এক নম্বর মডেলটি আমি বলছি, সেটা হচ্ছে M F two four zero. এটা হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। সাধারণ চাষ এবং পরিবহনের জন্য এই ট্রাক্টর বেশি ব্যবহার করা হয়।
দুই নম্বর মডেলটি বলে দিচ্ছি জনপ্রিয়, সেটা হচ্ছে M F three seven five. এটা হচ্ছে পঁচাত্তর হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। এটি দিয়ে মূলত হচ্ছে ভারী কাজ এবং বড় জমির জন্য এই ট্রাক্টরগুলো বেশি ব্যবহার করা হয়। আরেকটি জনপ্রিয় মডেল বলে দিচ্ছি যে এখন যেটি চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে M F four two five. এটা পঞ্চাশ হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। মাঝারি জমির জন্য কার্যকর এবং জনপ্রিয় মডেল হচ্ছে এই ট্রাক্টর। মেসি ফার্গুসন ট্রাক্টরের বডি এবং চ্যাসিস খুবই মজবুত হয়ে থাকে। দশ থেকে পনেরো বছর পর্যন্ত ভালোভাবে এই ট্রাক্টরগুলো ব্যবহার করা যায়। আপনারা এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টরের বয়স হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ বছর হয়ে গেছে। এখন এই ট্রাক্টর থেকে খুবই ভালো সার্ভিস পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে এই ট্রাক্টরের বড় ফ্যাসিলিটিস। এরপরে হচ্ছে লম্বা সময় ধরে জমিতে কাজ করলেও গরম হয়ে পড়ে না সহজে। এছাড়াও দশ থেকে বারো ঘন্টা কাজের পরেও পারফরমেন্স একেবারে স্থির থাকে। এছাড়াও হচ্ছে এর সহজ গিয়ার সিস্টেম এবং নিয়ন্ত্রণ রয়েছে। Forward, reverse, high, low gear সহজে চালানো যায়। নতুন চালকদের জন্য শেখা খুবই ইজি হয়ে থাকে। এছাড়া আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে পেছনের লিফট এবং পিটিও। শক্তিশালী হাইড্রোলিক লিফটিং ক্ষমতা থাকে এই ট্রাক্টরগুলোতে। প্রায় এগারোশো থেকে একুশশো চল্লিশ কেজি পর্যন্ত মডেল ভেদে হচ্ছে আপনার পিটিওর শক্তি হয়ে থাকে। ফসল কাটা মেশিন, সেচ পাম্প, স্প্রে ইত্যাদি সহজে এই ট্রাক্টর দিয়ে হচ্ছে কাজ করা যায়। এখন আপনাদেরকে বলে দিব খরচ এবং বাজার মূল্য। বাংলাদেশে নতুন ম্যাসি ফার্গুসন ট্রাক্টরের দাম সাধারণত দশ থেকে পনেরো লক্ষ টাকা হয়ে থাকে। পুরনো বা রিকন্ডিশন ট্রাক্টরগুলো চার থেকে নয় লাখ টাকার ভিতরে আপনারা ইজিলি পেয়ে যাবেন। এবার আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই। আপনারা অনেকে আমাকে মেসেজ করে বলেছেন এই ট্রাক্টর বাংলাদেশে পাওয়া যায় না বা পাওয়া যাবে কি না। আমি আপনাদের তাদেরকে বলবো, হ্যাঁ, এই ট্রাক্টরগুলো অবশ্যই বাংলাদেশে আপনারা পাবেন। তো এই যে এখন যে ট্রাক্টরটি চলতেছে এটা তো বাংলাদেশেই ব্যবহার করা হচ্ছে, আর আমি বাংলাদেশেই থাকি। তো আমরা এই সেম মডেলের দুইটি ট্রাক্টর এনেছিলাম এবং দুইটি ট্রাক্টর এখনও কাজ করে যাচ্ছে। শুধু এই মডেল না, আরও বেশ কয়েকটি মডেল বাংলাদেশে অ্যাভেলেবল রয়েছে, আমি দেখেছি। এখন আপনাদেরকে বলে দিচ্ছি এই ট্রাক্টরগুলো আপনারা কিভাবে কিনতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে ম্যাসি ফার্গুসন ট্রাক্টরের কোনো শোরুম বা ডিলার নেই। আপনারা যে কাজ করতে পারবেন, বিভিন্ন কোম্পানি রয়েছে, তারা হচ্ছে বাইরের দেশ থেকে এগুলো ইম্পোর্ট করে থাকে। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনার ট্রাক্টরগুলো ক্রয় করতে পারেন, বা আমাকে যদি আপনারা নক করেন আমি আপনাদেরকে ডিটেলসে ইনফরমেশন দিয়ে দিব যে কাদের সাথে যোগাযোগ করে আপনি ম্যাসি ফার্গুসন ট্রাক্টর কিনতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলকেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।